আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিল্যান্সিং এ প্রথম ডলার আয়ের রোডম্যাপ। অনেকে শখ করে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, আবার কেউ ক্যারিয়ার করতে চান, কিন্তু বড় সমস্যাটা হলো প্রথম ডলার কিভাবে আয় করবেন। আজকের ভিডিও শেষে আপনি একটি পরিষ্কার গাইডলাইন পাবেন। এক নম্বর, সঠিক স্কিল সিলেক্ট করুন। ফ্রিল্যান্সিং এ টাকা আয় করার আগে আপনাকে জানতে হবে আপনি কি কাজ করতে পারবেন। জনপ্রিয় স্কিলগুলোর মধ্যে graphics design, web development, content writing, video editing, digital marketing. শুধু যেটা ট্রেন্ডিং সেটা না দেখে আপনার ইন্টারেস্ট প্লাস মার্কেট ডিমান্ড অনুযায়ী স্কিল সিলেক্ট করুন। দুই নম্বর, শেখা এবং প্র্যাকটিস। অনেকে স্কিল শেখার সাথে সাথে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, এটাই সবচেয়ে বড় ভুল। প্রথমে অন্তত দুই থেকে তিন মাস সময় নিয়ে আপনার নির্বাচিত স্কিলে ভালো প্র্যাকটিস করুন। ইউটিউব, গুগল বা অনলাইন কোর্স ব্যবহার করুন। নিজের জন্য ছোট প্রজেক্ট বানিয়ে কাজ শিখুন। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা নিয়মিত অনুশীলন করুন। মনে রাখবেন, স্কিল যত ভালো হবে প্রথম ডলার তত দ্রুত আসবে। তিন নাম্বার, পোর্টফোলিও তৈরি করুন। ক্লায়েন্ট কখনো নতুন ফ্রিল্যান্সারকে কাজ দেয় না যদি না তার কাজের নমুনা থাকে। তাই প্রথমেই নিজের কাজের পোর্টফোলিও বানান। ডিজাইনার হলে তিন থেকে পাঁচটা ডিজাইন বিহেন্স বা ড্রাইভেবলে আপলোড করুন। যদি লেখক হন, দুই থেকে তিনটা ব্লগ মিডিয়ামে শেয়ার করুন। ডেভেলপার হলে গিটহাবে প্রজেক্ট রাখুন। এগুলো ক্লায়েন্টকে বিশ্বাস করাবে যে আপনি কাজ জানেন। চার নাম্বার, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রোফাইল তৈরি। এবার আসুন বাস্তব কাজের দুনিয়ায়। জনপ্রিয় freelancing platform Upwork, Fiverr, Freelancer, People Per Hour. Profile তৈরি করার সময় খেয়াল রাখবেন, স্পষ্ট প্রোফাইল ছবি, সুন্দর বায়ো, আপনি কি কাজ করেন, কিভাবে ক্লায়েন্টকে হেল্প করতে পারবেন, স্কিল প্লাস পোর্টফোলিও যুক্ত করুন। একটা প্রফেশনাল প্রোফাইলই আপনাকে প্রথম ক্লায়েন্ট এনে দিতে পারে। পাঁচ নাম্বার, ছোট কাজ দিয়ে শুরু করুন। প্রথম ডলার আয়ের জন্য আপনাকে ছোট কাজ বেছে নিতে হবে। ফাইবারে পাঁচ ডলারের গিগ তৈরি করুন। আপওয়ার্কে ছোট প্রজেক্টে বিড করুন। লোকাল বা ফেসবুক গ্রুপেও ছোট কাজ খুঁজতে পারেন। প্রথম কাজ ছোট হোক, তবুও সেটাই আপনার ডিজিটাল ক্যারিয়ারের প্রথম ডলার হবে। ছয় নাম্বার, ক্লায়েন্টকে খুশি করা। প্রথম ক্লায়েন্ট ইকুয়াল টু প্রথম সুযোগ। সময় মতো কাজ শেষ করুন, যোগাযোগে প্রফেশনাল হন, ফিডব্যাক চান। যদি ক্লায়েন্ট সন্তুষ্ট হয়, সে আবার আপনাকে কাজ দেবে এবং রিভিউ দেবে। সেই রিভিউ আপনাকে ভবিষ্যতে আরও ক্লায়েন্ট পেতে সাহায্য করবে। বন্ধুরা, ফ্রিল্যান্সিং এ প্রথম ডলার আয় করতে হলে স্কিল শেখা, প্র্যাকটিস, পোর্টফোলিও, প্রোফাইল, ছোট কাজ, ক্লায়েন্টের সন্তুষ্টি, এই রোডম্যাপ ফলো করতে হবে। মনে রাখবেন, প্রথম ডলার পাওয়া মানেই আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের দরজা খুলে যাওয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত শিখতে থাকুন।